मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
নমস্কার, 2022-এ আমি এখানে গোদরেজ প্রকৃতিতে এসেছি এবং 2022-এর মেতে এসেছি এবং প্রথম আমার সবার সাথে আলাপ পরিচিতি হয় এই পুজো মণ্ডপেই। পুজো মণ্ডপে সব দিদিদের বোনেদের সাথে একসাথে কখন যে এক পরিবারের মতন হয়ে গেছি জানি না, আজও সেটা হচ্ছে, কন্টিনিউ হচ্ছে এবং আগামী দিনে আরও আমাদের বন্ডিং বাড়বে। তো এখন যদিও আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু যে বিচারটা আমরা চাই অষ্টমীর দিন সকালে মায়ের পায়ে ফুল দেওয়ার সময় এটাই বলবো যে মা বিচার না দিয়ে তুমি যেও না। তাই মাকে এই আগমনে সময় আমাদের একসাথে থেকে এক মিলে সবাই welcome করব এবং যেরকম আমরা সবাই মিলে একসাথে থাকি পরিবারের মতন এনজয় করব। Show must go on.
নমস্কার, আমরা প্রকৃতি দুর্গা পুজোর উৎসবে প্রকৃতি আবাসনের তরফ থেকে আমরা কিন্তু আজকে সমাবেত হয়েছি। তো একটাই কথা বলার, যেটা হচ্ছে আস্তে আস্তে কিন্তু মা আসবে আসবে করে করে কিন্তু মা চলে এসেছে আজকে মহালয়া। তো একদমই বলবো এই শুভক্ষণে আমরা সকলে যে বর্তমান পরিস্থিতি চলছে তার মধ্যে দিয়েও যেভাবে আমরা মাকে আহ্বান করছি, তার মধ্যে একটাই কথা, সবসময় আমরা এটাই চাইবো যে মায়ের সাথে সাথে, মায়ের আহ্বানের সাথে সাথে আমরা যাতে বিচারটাও সঠিকভাবে পাই, সেটাই আমাদের সকলের কাম্য। আর একে সঙ্গে নিয়ে আমরা সবাই একসাথে চলতে চাই। মা আসছে, তোমরা তুমি একটু কিছু বলো।
একদম তাই ও বলেছে যেটা, সেটা একদম মানে আমরা মায়ের আগমন তো একান্তই দরকার, কারণ মা না আসলে তো অসুর দমন হবে না। তো অসুর দমন করার জন্য অবশ্যই মাকে আমাদের আমাদের আসতে হবে আমাদের কাছে।
অবশ্যই।
আর তাই মাকে আমরা একদম বরণ করে নেব। আর আমাদের আবাসনের তরফ থেকে সেটা খুবই উদ্যোগ নেওয়া হয়েছে খুব ভালোভাবে। তাই আমরা চাইবো যে আমাদের পুজো যেভাবে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা যেন সফলভাবে হয় এবং অবশ্যই আমরা যেন বিচার পাই এই প্রতিকূল পরিস্থিতিতে, এবং পুজোটাও সবার যেন খুব ভালোভাবে এবং খুব সাবধানতার সঙ্গে কাটে।
নমস্কার।
আজ মহালয়া, তবে এবারে মহালয়াটা অন্যান্য বারের থেকে একটু বেশি রকমই আলাদা। চারিদিকে একটা অশান্ত অস্থির পরিবেশের মধ্য দিয়ে আমরা জীবনযাপন পালন করছি। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণে একটা অস্থিরতা, একটা চরম বিষাদ আমাদের গ্রাস করছে। এরই মাঝে মা দুর্গার আগমনী আমাদের মনে আজও একটু আশার আলো দেখাচ্ছে। বিগত দেড় মাস ধরে আমাদের ঘরের মেয়ের প্রতি যে অবিচার হয়েছে, সেটি শুধু আমাদের ঘরের মেয়ের অবিচার নয়, সেটি আমাদের গ্রাম বাংলা তথা ভারতবর্ষের প্রতিটি নারী, প্রতিটি মহিলা, প্রতিটি মেয়ের অপমান, প্রতিটি মানুষের অপমান। এই আবহে পিএডিসি আজ 13 বছর দুর্গাপুজো উদযাপন করছে। এখানে প্রত্যেক নাগরিক যারা আছেন তারা প্রত্যেকেই তাদের নিজ নিজ অনুভব নিয়ে এই পুজোয় সামিল হচ্ছেন। তবে হ্যাঁ, প্রত্যেকে পুজোয় সামিল হচ্ছেন বটে, কিন্তু মনের মধ্যে, মনের কোনায় একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজকে আমরা এই উৎসবে দাঁড়িয়ে সবাই মিলে একটা দৃঢ় অঙ্গীকার করি যে আগামী ভবিষ্যতে যেন আমরা প্রতিবাদে পিছিয়ে না থাকি। আসুন সবাই মিলে আমরা উৎসবে একটি প্রার্থনা করি, আমাদের রাজ্যে, আমাদের ঘরে, আমাদের দেশে সব জায়গায় শান্তি বজায় থাকুক।
আমাদের পিএডিসি দুর্গোৎসব 12 বছর, মানে একটা ডিকেডস কমপ্লিট করতে করতে চলেছি আমরা। আগামী পঞ্চমীর দিন আমাদের মাননীয় এমএলএ সাহেব এবং বিধানসভা চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের উপস্থিতিতে আমাদের পুজো উদ্বোধন হবে। এবং এবারে পুজোর বিশেষত্ব হচ্ছে যে 12 বছরের একটা ঐতিহ্যময় ধারাটাকে আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছি। আমাদের সুধীজনের এবং প্রকৃতিবাসী সকলের শুভেচ্ছা নিয়ে আমরা চাই যে এবছরের পুজোটা একটা অন্যতম একটা আকর্ষণীয় পুজো হবে, যে পুজোতে আমাদের থিম বা কনসেপ্ট থাকবে যে নারী শক্তিকে আমরা সর্ব উন্নয়নভাবে সামাজিক স্তরে এবং সর্বস্ত বিকাশ স্তরে আমরা দেখাতে পারি যে নারী শক্তির জয়যাত্রা যেমন আমাদের সমাজ জীবনে অলরেডি শুরু হয়েছে এবং সেটাও গোদরেজে প্রকৃতিবাসীদের মধ্যে শিল্প, কলা, সাহিত্য, বিজ্ঞান সব কিছুর মধ্যেই প্রাধান্য থাকবে এবং তাদের সমবেত বিকাশের মধ্যে দিয়ে এবারে পুজোটা সামগ্রিকভাবে সকলের উপস্থিতিতে আসুন আমরা একটা আনন্দময় একটা অনুষ্ঠান করি। পুজো মানে আমাদের সমাজ জীবনে একটা মহামিলনের একটা উৎসব। সেই মহামিলনের তীর্থে, মহামিলনের মিলন তীর্থে আমরা যেন পরস্পরের মধ্যে ভেদাভেদ ভুলে, পরস্পরের মধ্যে কোনো মলিনতা দূর করে আমরা যেন মাতৃশক্তির আরাধনা করতে পারি। যে মায়ের কাছে আমরা প্রার্থনা করি সকলে সম্মিলিত সম্মিলিত সুরে সুরে যে ভারত আরও শক্তিশালী হোক, ভারত আরও প্রভাবশালী হোক, জগৎ সভায় সেই কবির গানের ভাষায় যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তা আসুন আমাদের সকলের সম্মিলিত প্রয়াসে, সকলের কুশলতার মধ্যে, সকলের কর্মজীবনের ধারাবাহিকতার মধ্যে আমরা জগৎ সভায় ভারত গৌরবের একটা ধারাবাহিকতা বজায় রাখি। আমার এটুকুর মধ্যেই আমার সংক্ষিপ্ত বক্তৃতা সমাপ্ত করলাম এবং আপনাদের সকলকে আগামী পুজোর দিনগুলোয় শারদীয়া শুভেচ্ছা জানালাম। নমস্কার।
এইখানে এই পুজোতে সবাই আমরা একসাথে জড়ো হই, আনন্দ করি, গল্প করি, খাওয়া দাওয়া হয় অনেক কিছু। আর ভারতবর্ষে নানা প্রান্তে নবরাত্রা সেলিব্রেট হয় নানা রকমভাবে। নর্থে একরকমভাবে সেলিব্রেট হয়, আমাদের ইস্টে যেটা হয় এখানে মা দুর্গা ঘরের মেয়ে, নর্থে নবদুর্গার পুজো হয়। তো এটা আমাদের সনাতন ধর্মের একটা খুব পুরনো কালচার এবং আমাদের যে দৈনিক জীবনে এটার একটা হেভি ইম্প্যাক্ট আছে, যেখান থেকে আমরা ডে টু ডে লাইফে জানি কি স্ত্রী শক্তিকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি যাতে আমাদের লাইফের জার্নি অনেক ইজি হয়।
শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।